একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার সত্য অনুসরণের ভিতরে তিনি বলেছেন যে একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। কারণ সাধনার পথ কিন্তু বহু হতে পারে, কিন্তু ওই একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। বিষয়টা কেমন? ভগবান রামকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ, রামকৃষ্ণ, বুদ্ধ যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্যদেব, রামকৃষ্ণ ঠাকুর, সর্বশেষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাহলে একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। এখন কেউ যদি আমার মুমিন ভাই হয়ে থাকে, কেউ যদি বৌদ্ধ ধর্মের অনুসারী হয়, কেউ খ্রিস্টান ধর্মের অনুসারী হয়, কেউ হিন্দু ধর্মের অর্থাৎ আর্য সনাতন ধর্মের অনুসারী হয়, সবাই কিন্তু দিন শেষে আমরা একটাকেই ভজছি, আমরা একটাকেই আরাধনা করছি। তাই ঠাকুর খুব সহজ করে বলছেন, একটাকেই অর্থাৎ একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। ধরুন সবাই মিলে আমরা ঢাকা শহরে যাব, কেউ যশোর থেকে যাচ্ছে, কেউ চিটাগাং দিয়ে যাচ্ছে, কেউ সিলেট, কেউ নেত্রকোনা, মানে বিভিন্ন জায়গা থেকে আমরা সবাই ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের উদ্দেশ্য বা গন্তব্য স্থান কিন্তু একটাই, সবাই আমরা ঢাকা শহরে যাব। তাহলে এই যে সাধনার পথ কিন্তু ভিন্ন ভিন্ন, এক একজন এক এক জায়গা থেকে যাচ্ছে। দিন শেষে সবাই তো আমরা একটা জায়গায় গেলাম। তাই ঠাকুর বলছেন যে একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। এখানে এই অনুভবটা কি? ঠাকুর বলছেন ধর্ম হচ্ছে অনুভূতির ওপর। খুব সহজ করে তিনি বলছেন, একেবারে একটা শব্দের ভিতরে তিনি ধর্মের সংজ্ঞা দিয়ে দিলেন যে ধর্ম হচ্ছে অনুভূতির উপর। এই অনুভূতিটা কি? যেমন জল, আমরা যখন গরমের সময় স্নান করি তখন কিন্তু আমরা সুখ অনুভব করি, বেশ ভালো একটা ফিল আসে। আবার যখন শীতের সময় ওই একই জল দিয়ে যখন আমি স্নান করছি, আমার কিন্তু ওই সুখটা আর অনুভব করছি না, আমি একটা কষ্ট অনুভব করছি, ফিল করছি। এই যে সম্পূর্ণ অনুভূতির বিষয়।
যেমন বাতাস, বাতাসকে কি আমরা দেখতে পাই? এখন যদি বলেন যে বাতাস নেই, আসলে কি তাই? তা কিন্তু নয়, বাতাস আছে, সেটা অনুভব শক্তির মধ্য দিয়ে দেখতে হয়। যেমন আগুনের কথা বলেন, আগুনকে প্রথম অবস্থায় কি দেখা যায়? তা কিন্তু নয়। একটা দিয়াশলার কাঠি যখন ওই সেই বারুদের সাথে সংঘর্ষ করে যখন অগ্নি সংযোগ করা হয় এবং কোনো একটা মাধ্যমের দ্বারা কাঠখড়ি, সেটার মাধ্যমে যখন ওটা প্রয়োগ ঘটানো হয়, তখনই আগুনের রূপটা আমরা দেখতে পাই। ঠিক ঈশ্বরও আমাদের মাঝে ওইভাবে থাকেন। ঈশ্বর নিরাকার, তিনি এক এবং অদ্বিতীয়, তিনি একজন, তার মতো পৃথিবীতে আর কেউ নেই। তিনি বারবার আসেন এবং তিনি যখন মানুষের রূপে আসেন তখন আমরা তাকে ভগবান বলছি। এটি হচ্ছে পার্থক্য, ঈশ্বর এবং ভগবানের ভিতরে পার্থক্য। এখন তার মানে কি ঈশ্বর নেই? অবশ্যই আছেন। ঈশ্বর যখন আকার রূপ ধারণ করে আসে তখন তাকে আমরা ভগবান বলছি। যেমন আগুনকে আমরা প্রাথমিক অবস্থা দেখতে পাই না, যখন কোনো মাধ্যমে আমরা ওইটাকে প্রয়োগ ঘটানো হয় তখন কিন্তু আগুনটা আমরা খুব সহজে দেখতে পাই। এটি হচ্ছে আসল কথা। এখন যে কথা বলছিলাম যে এই একটাকে নানা প্রকার একরকম অনুভব, কখনো তিনি ভগবান রামচন্দ্র রূপে, কখনো শ্রীকৃষ্ণ রূপে, এই যে বিভিন্ন রূপে তিনি আসছেন, কিন্তু সত্তা বা ব্যক্তি তিনি তো একই। যখন যে সময়ে যেটা প্রয়োজন হয় মহাপুরুষরা সেই সময়ের জন্য সেইটাই নিয়ে আসেন, ওই সময়ের জন্য সর্বশেষ আপডেট। যেমন এই সময়ে ঠাকুর অনুকূলচন্দ্র এসেছেন আমাদের মাঝে খুব সহজ করে। এখন এই সময়ে আমরা কিন্তু সর্বশেষ আপডেট ভার্সন, কারণ সর্বশেষ পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্রের পরে যদি আবার আসেন তাহলে তিনি হবেন সর্বশেষ পুরুষোত্তম। কিন্তু বর্তমান পর্যন্ত সর্বশেষ পুরুষোত্তম তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি বোঝাতে চেয়েছেন যে সর্বধর্মের সমন্বয়, যে ধর্মের উপাসনালয় আছে, কোনো ধর্ম মত পথকে যেন খাটো না করে, সকল ধর্মের সমন্বয় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এ যুগে ঘটিয়েছেন। ঠাকুর যখন সশৈলে ছিল, কয়েকজন ঋত্বিক ছিল যারা আমার মমিন ভাই সভাপতি ঋত্বিক, তারা কি আসলেই মুসলিম ধর্ম ত্যাগ করেছিল? বিষয়টা তা কিন্তু নয়, বরং তারা আরো খাঁটি মুসলিম হয়েছিল। ঠাকুরের কাছে যারাই গিয়েছেন একজন খ্রিস্টান গিয়েছে, তাকে হয়তো বলছে যে তুমি আরো ভালো খ্রিস্টান ধর্মটাকে আঁকড়ে ধরে কিভাবে এটা আরো বিকশিত করা যায়, ঠাকুর সেদিকে লক্ষ্য করেছেন এবং লক্ষ্য দিয়েছেন। ঠিক সেমভাবে আর্য সনাতন ধর্ম বা যতগুলো ধর্ম আছে না কেন, সবই কিন্তু মূলত একই জায়গায় আমাদেরকে যেতে হবে, শুধু সাধনার স্তর ভিন্ন ভিন্ন। এটা হওয়ার পিছনে কারণও আছে। ভগবান শ্রীকৃষ্ণ তো বলছেন যে যখনই যখনই ধর্মের গ্লানি হয় তখনই তখনই আমি আসি। এই যে আমাদের কারণেই কিন্তু তাকে আসতে হয়, এবং আমাদের কারণে তাকে যতবার আসতে হয়, যতবার আসতে হয় ততবারই এক একটা মতের সৃষ্টি হয়। রামচন্দ্র যখন এসেছিল অযোধ্যায়, তখন একটা মতের সৃষ্টি হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ যখন এসেছিল ওই সময় একটা মত সৃষ্টি হয়েছিল। ঠিক তিনি যখনই যখনই যেভাবেই আসেন না কেন, এক কথায় মানুষের কল্যাণের জন্যই তো আসেন। আমরা কিসে ভালো থাকি, কিভাবে সঠিক পথে এগিয়ে যেতে পারি, এটি এই মেসেজ, এই বার্তাটাই তিনি আমাদের মাঝে আনেন। কিন্তু সহজে আমরা তাকে রিসিভ করতে চাই না এবং গ্রহণ করতে চাই না। রামচন্দ্র যখন এসেছিল, কয়েকজন বাদে তিনি যে ভগবান, কেউ বিশ্বাস করেছিল? ভাবেন তো একবার। শ্রীকৃষ্ণ যে সময় এসেছিল, একমাত্র অর্জুন বাদে প্রাথমিক অবস্থায় তাকে কেউ বুঝতে পেরেছিল? অর্জুনকে যখন বিশ্বরূপ দেখানো হলো, তারপরেই না অর্জুন তাকে বিশ্বাস করলো ইনি ভগবান। কারণ অর্জুন দেখছেন আমার সঙ্গে হাঁটছে, চলছে, ফিরছে, আমার মতো সবকিছু করছে, তাহলে তিনি তো সখা হিসেবে ভাবছেন, তিনি যে স্বয়ং পুরুষোত্তম এটা তো তিনি ভাবছেন না। যখন তাকে বিশ্বরূপ দেখানো হলো, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে তিনি যখন সেই পরীক্ষাগুলো পাশ করলো, একমাত্র তখনই কিন্তু তাকে বিশ্বাস করলো যে না, ভগবান এসেছে। চৈতন্যদেবের কথা বলেন, রামকৃষ্ণ ঠাকুরের কথা বলেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথাও একই। ঠাকুর যখন সশরীরে ছিল, তিনি এখনো আছেন, যদিও বোঝানোর দৃষ্টিকোণ থেকে আমি কথাগুলো বলছি। ওই সময় ঠাকুরের কাছে যারা এসেছিল, ঠাকুরকে গ্রহণ করার জন্য কিন্তু কেউ আসেনি। খুব কম সংখ্যক ব্যক্তি ঠাকুরকে সরাসরি গ্রহণ করার জন্য এসেছিল। সবারই ধান্দা এবং উদ্দেশ্য ছিল ঠাকুরকে কিভাবে হেয় প্রতিপন্ন করা যায়, ঠাকুরকে কিভাবে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া যায়। মানে বিভিন্ন প্রতিকূলতা মধ্যে ঠাকুরকে পড়তে হয়েছিল ওই সময়। কিন্তু দিন শেষে কি হয়, পরম পুরুষের কাছে যিনি আসেন সব তো তারই সৃষ্টি। একজন ডাকাত বলেন, একজন চোর বলেন, একজন ভালো মানুষ বলেন, একজন সাধু বলেন, সবাই তো তারই সৃষ্টি। বিশ্বপিতার কাছে যখন কেউ আসেন, ওই সময়টা কিন্তু আর তার দিন থাকে না, সে দিনটা পরমপিতার দিন হয়ে ওঠে এবং পরমপিতার সংস্পর্শে এসে মানুষ কিন্তু ওই সময় ধন্য হয়। তাই আমাদের একটি জিনিস খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে একটাকেই নানা প্রকার একরকম অনুভব। হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, বরং ও সবগুলি মত। কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই, ভাবের বিভিন্নতা, রকম ফের, ওই একটাকে নানা প্রকারের একরকম অনুভব। তাহলে ঠাকুর এই যে কথাগুলো বলছেন যে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, এই যত ধর্ম আছে সবই এক একটা মত, কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই, ভাবের বিভিন্নতা, রকম ফের, ওই একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। অর্থাৎ আমরা যেভাবে সাধনা করে থাকি না কেন, একটাকেই তো নানা প্রকার একরকম অনুভব, আর অনুভব শক্তিটা একই। সবাই তো চাই যে সেই মোক্ষ প্রাপ্তি হওয়া, কেউ স্বর্গ বলছি, কেউ বেহেশত বলছি, সবার উদ্দেশ্য তো ভালো জায়গায়। তাহলে একটাকেই নানা প্রকারে একরকম অনুভব, কারণ ঈশ্বর কখনো দুইজন হতে পারেন না। সৃষ্টি হয়েছে তার প্রমাণ এই যে আমি কথা বলছি, এই পৃথিবীতে আমার মতো কিন্তু দ্বিতীয় বলে আর কেউ নেই। আমি এক এবং অদ্বিতীয়, আমার মতো আর কেউ নেই। তাই ঠাকুর সেদিন মাস্টারমশাইকে বলছে, মাস্টারমশাই, একের সঙ্গে এক যোগ করলে একই হয়, কারণ এই পৃথিবীতে দুইটা সম্পর্ক এক তো নেই। যখনই দুইটা সম্পর্ক এক হয় তখনই একটার সঙ্গে আরেকটা যুক্ত করলে দুই হয়। কারণ পৃথিবীতে যা কিছু আছে, উদ্ভিদকুল, প্রাণীকুল, সবই কিন্তু আলাদা আলাদা, আলাদা আলাদা ভাগে বিভক্ত, যার কারণে ঈশ্বর হচ্ছেন এক এবং অদ্বিতীয়। সেই ঈশ্বরই যখন নররূপে নারায়ণ হয়ে অর্থাৎ মানুষের রূপে আসেন, ওই সময়টা আমরা তাকে ভগবান বলে আখ্যা দিচ্ছি। এটি হচ্ছে মধ্য কথা, কিন্তু আমরা সহজে সেটা বোঝার চেষ্টাও করিনি। তাই ঠাকুর খুব সহজ করে বলছেন যে একটাকেই নানা প্রকারে একরকম অনুভব।
কারণ ধর্মের যে সংজ্ঞা, ধর্ম হচ্ছে অনুভূতির উপর, তো সম্পূর্ণ ফিল করার ব্যাপার। আপনার অনুভব শক্তি দিয়ে বুঝতে হবে। বাতাসকে দেখা যায় না, তার মানে কি বাতাসে নেই? আগুনকে দেখা যায় না, কিন্তু সেটা যখন কোনো একটা মাধ্যমে যখন প্রয়োগ ঘটানো হয় তখন আগুনকে দেখা যায়। অর্থাৎ ভগবান ঈশ্বর তিনি আছেন, আমাদের মাঝেই আছেন, প্রত্যেকটা সত্তার ভিতরে, প্রত্যেকটা অস্তিত্বের ভিতরেই তিনি আছেন। কারণ প্রত্যেকটা অস্তিত্বের ভিতরে তিনি বিরাজ করেন। একজন সাধুর ভিতরেও তিনি থাকেন, একজন খারাপ ব্যক্তির ভিতরেও তিনি থাকেন, সব কিছুর ভিতরেই তিনি আছেন এবং থাকবেন। তাই সেদিন মিস্টার ইউজিন এক্সম্যান ঠাকুরকে জিজ্ঞাসা করছে, দীর্ঘ 7 দিন থাকার পরে বিভিন্ন প্রশ্নের উত্তর পেয়েছেন তিনি, কিন্তু আমেরিকান প্রবাসী, তাকে সুদূর আমেরিকায় ফিরে যেতে হবে। ঠাকুরকে বলছেন, ঠাকুর আপনি যা বলেছেন এবং আগামীতে যা বলবেন খুব সহজ করে এক কথা উত্তর দিন। এক কথা তিনি জানতে চেয়েছেন, কারণটা তিনি তো আমেরিকান প্রবাসী, তাকে তো আর থাকা সম্ভব নয়। ঠাকুর সেদিন মন্ত্রের মুগ্ধের মতো বলেছিল, বি কনসেন্ট্রিক, সুকেন্দ্রিক হও। এই সুকেন্দ্রিক হতে হলে একদিন সুকেন্দ্র আমার আপনার জীবনে থাকা একান্ত প্রয়োজন। এখন সুকেন্দ্র বলতে কি বোঝায়? আমরা যখন এই যে বৃত্ত আঁকি, ধরুন একটা বৃত্ত আঁকছি, কম্পাসের একটা অংশ একটা নির্দিষ্ট জায়গায় এইভাবে রাখার পরে আমরা এইভাবে ঘোরাচ্ছি। এখন এই যে নির্দিষ্ট কেন্দ্রটা যদি আমার এঁকে বেঁকে যায় বা ব্যালেন্সের তারতম্য ঘটে যায়, তাহলে ওই বৃত্তটা কিন্তু পরিপূর্ণভাবে গোলাকৃতি হবে না। ঠিক প্রত্যেকটা মানুষের জীবনে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, প্রথম এবং প্রধান একজন থাকতে হয়, একজন, দ্বিতীয়জন নয়। ঠাকুরকে জিজ্ঞাসা করা হচ্ছে, ঠাকুর মানুষের সাথে ভগবানের সম্পর্ক কতটা গভীরে? ঠাকুরকে প্রশ্ন করা হচ্ছে। ঠাকুর বলছেন, স্বামীর সঙ্গে স্ত্রীর যে সম্পর্ক, কথাটা ভালো করে বোঝেন, যে স্বামীর সঙ্গে স্ত্রীর যে সম্পর্ক, ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্ক তার চাইতেও গভীরে। তাহলে আমাদেরকে একবার চিন্তা করার বিষয় যে ভগবানের সাথে আমাদের সম্পর্কটা কতটা গভীরে। কারণ আমরা তো সেই সত্তা, সেই আদি সত্তা এক থেকে এসেছি এবং তাকে গ্রহণ করার জন্য সর্বপ্রথমেই আমাকে কিন্তু দীক্ষা নিতে হবে। দীক্ষার মধ্য দিয়ে মানুষ একটা দক্ষতা অর্জন করে, একটা নাম পেয়ে থাকে, একটা উচ্চ স্তরের নাম পায়। যেমন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এ সময়ে যে নামটা আমাদের দিলেন, একেবারে সর্বশেষ আপডেট, একেবারে সর্বশেষ লেটেস্ট ভার্সনের নাম আমাদের মাঝে দিলেন।